সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুবর্ণ মৎস্য নার্সারি থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা কিভাবে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করে থাকি তা বিস্তারিত আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করতেছি। আমরা এভাবে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের ডিম থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের রেণু উৎপাদন করে থাকি। মূলত আপনার এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ আপনার দ্রুত বড় হয়, তাই এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের বাজারে প্রচুর পরিমাণ চাহিদা। তো ভিউয়ার্স, আপনারা এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ পুকুরে কিভাবে ছাড়বেন তা বিস্তারিত জেনে নিন। আপনারা এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ পুকুরে ছাড়ার আগে পুকুরের চতুর্দিক ভালোভাবে প্রস্তুতি করে রাখবেন। পুকুরে যাতে কোনো গ্যাস জাতীয় জিনিস না থাকে। গ্যাস জাতীয় জিনিস থাকলে পুকুরে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ ছেড়ে প্রোডাকশন ভালো পাবেন না। আর যদি প্রোডাকশন ভালো না হয়, আপনারা আমাদের এখান থেকে মাছ নিয়ে পরে দুর্নাম হবে আমাদের। তো ভিউয়ার্স, তাই আপনারা পুকুর ভালোভাবে প্রস্তুতি করে তারপর পুকুরে মাছ ছাড়বেন, ইনশাআল্লাহ প্রোডাকশন ভালো হবে। একটা পিস মালও মিস যাবে না, যতটুকু মাছ ছাড়বেন ততটুকু মাছ পাবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে পেয়ে যাবেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ একদম নিম্ন মূল্যে বিক্রি করা হয়। আপনারা চাইলে আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে ক্রয় করতে পারবেন, কেননা আমরা কথায় না কাজে বিশ্বাসী, তাই আমাদের মাছের বাজারে কোনো দুর্নাম নাই। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে এখনই অর্ডার করুন।